বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসান আর মডেল অভিনেত্রী sadia islam mou দুই যুগেরও বেশি সময় ধরে একসাথে। কিন্তু শোবিজ দুনিয়ায় তাদের একসাথে খুব একটা দেখা যায় না, অনুষ্ঠানেও যান না একত্রে। তাই সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন, ভালো নেই তাদের দাম্পত্য। কিন্তু সম্প্রতি এক অনুষ্ঠানে জাহিদ হাসান নিজেই মুখ খুললেন, আর এখানেই আসল বিষয়। অভিনেতার ভাষায়, আমরা ভালো আছি। কিছু মানুষ সবসময় অন্যের সংসার নিয়ে অকারণ মন্তব্য করে। জাহিদ হাসান আরও জানান, মৌ তার সব বিষয়ে খেয়াল রাখেন, রান্না করে খাওয়ান, যত্ন নেন ঠিক মায়ের মতো। তবে মাঝে মাঝে বিরক্তও করেন, আর এ কারণেই সম্পর্কটা হয়ে উঠেছে আরও সুন্দর। অনেকে প্রশ্ন তোলেন, তারা কেন একসাথে কোথাও যান না। এ বিষয়ে জাহিদ হাসান বলেন, শুটিংয়ের ব্যস্ততার কারণেই একসাথে কোথাও যাওয়া হয় না। এমনকি নিজের ভাইয়ের বিয়েতেও শুটিংয়ের কারণে যেতে পারেননি তিনি। এখানে আরেকটা বিষয় হলো, জাহিদ খোলাখুলিভাবেই স্বীকার করেছেন মৌ জানেন তার আগের প্রেমের সম্পর্কের কথা। শুধু জানেনই না, মাঝে মাঝে সেটা নিয়ে মজাও করেন মৌ। এমনকি একদিন আগের প্রেমিকার লেখা চিঠি হাতে নিয়ে মজা করে বলেছেন, এগুলো যত্ন করে রাখো। তবে সাবেক প্রেমিকার সঙ্গে সম্পর্ক ভাঙার পর আর কোনো নাটক বা অনুষ্ঠানে একসাথে কাজ করেননি জাহিদ। তার ভাষায়, তাকে নিয়ে কিছু বললে সেটা অসম্মান হয়। আমি তাকে ভালোবেসেছিলাম, তবে এখন সেও ভালো আছে, আমিও ভালো আছি। দুই যুগেরও বেশি সময় ধরে একসাথে থেকেও আলাদা আলাদা জায়গায় চলাফেরা করেন জাহিদ হাসান ও মৌ। এতে অনেকে ভুল বুঝলেও তাদের দাম্পত্যে নাকি কোনো সমস্যা নেই, বরং তারা একে অপরের প্রতি ভীষণ যত্নশীল। জাহিদ হাসান নিজেই স্ত্রীকে তুলনা করেছেন মায়ের মতো যত্নশীল বলে। আপনাদের কি মনে হয়, শোবিজের ব্যস্ততার কারণে আলাদা আলাদা চলাফেরা করা দম্পতির সম্পর্কের উপর প্রভাব ফেলে? কমেন্টে জানাতে ভুলবেন না। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।